ছোট্ট একটা কারণে মানুষ কিভাবে মুশরিক হয়। আপনার বাপ মরে গেছে, কি করেছে? বাপ মরে গেছে, গোসল দিতে গিয়ে দেখছেন বাপের এই জায়গায় তাবিজ বাঁধা। কি বাঁধা? অথবা কোমরে তাবিজ বাঁধা। বলে আপনার বাপের হুকুম কি? হুকুম কি? হুকুম কি? আপনার বাপ এখন মুশরিক। কি মুশরিক? তার ভিতরে কোনো দিনই ঈমান ঢোকেনি, কোনোদিনই ঢোকেনি। হ্যাঁ, আপনার বাপ 20 বার হজ করেছেন, করতেই পারে, কিন্তু ভিতরে কি ঢোকেনি? ঈমান ঢোকেনি। কারণ তাবিজ নিয়ে কোনো ইবাদত করলে, ইবাদত তো দূরের কথা, তাবিজ থাকলে বা তাবিজের প্রতি বিশ্বাস রাখলে ওর ভিতরে ঈমান ঢুকবেই না কোনোদিন, ওর বাড়ির উপর দিয়েও যাবে না ঈমান। ঈমান এমন জিনিস। এবার চিন্তা করেন তো দেখি, আপনার ভিতরে একটা বিশ্বাস আছে, কেমনে বোঝালে বুঝবেন তাও জানছি না আমি। আপনার ভিতরে একটা বিশ্বাস আছে, আপনার ওয়াইফের ভিতরে বিশ্বাস আছে যে দুইটা জোড়া লাগা কলা, কয়টা জোড়া লাগা কলা খেলে দুইটা বাচ্চা হয় একসঙ্গে। এখন আপনি আছেন 30 সালে, কোথায় 30 সালে জোড়া লাগা কলা খাচ্ছেন আপনি, মনে মনে হচ্ছে, কেউ জানে না কোথায় হচ্ছে, মনে মনে হচ্ছে যে যদি আমার ওয়াইফ জানতো তাহলে একটা ধমক দিত। খাচ্ছেনও আবার কি মনে মনে ভাবছেন। বলেন তো আপনি মুমিন না মুশরিক? এই এখন আপনি যখন বাড়িতে জমা কলা খাচ্ছেন তখন আপনার ওয়াইফ বলছে, এই তুমি খাচ্ছ কেন, ওর দাদাকে দাও না। দাদার যে আর দাদির যে আর কিছু হবে না, মাসিক বন্ধ হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হবে, জমা কলা খাবে কে? দাদার দাদি। আপনার ওয়াইফ যে ধমকটা দিল, বলেন তো আপনার ওয়াইফের ইমান আছে কিনা? আছে, বেশি কিছু না। অথচ আপনার এই এলাকার যত জমা কলা আছে আপনি নিয়ে এসে যার বাচ্চা হয়নি এখনো 15 বছর হয়েছে, রাখেন তো দেখি বাচ্চা দিতে পারে কিনা। পারবে? আপনি সব নিয়ে আসেন। কত মূর্খ চিন্তা করেন। মনে করেন মরিয়ম ফুল কিনে নিয়ে আসছে, কি ফুল? ও হাজী সাহেব, হজ কিন্তু মক্কাতে আছে, আপনি জানেন না। কারণ মরিয়ম ফুল কিনে নিয়ে আসছেন যে আপনার বেটার বউয়ের জন্য, বাচ্চা হয় না তাই। হজ বাংলাদেশে আসেনি, অত সহজ। আপনার বিশ্বাস মরিয়ম ফুল নিয়ে আসলেই বাচ্চা হবে।
গত এই যে আমাদের ওয়াহিদ ভাইয়ের সাথে গেছিলাম, আব্দুল্লাহ মাদানী সাহেবের সাথে হজে গেছিলাম। এই বক্তব্য যখন আমি দিছি হাজিদের সামনে, জিজ্ঞেস করেন, উনি বিপদে পড়ে গেছেন, বক্তব্য শুনে লোড কেউ নিতে পারে, গেল খেপে একবারে। একজন বলছে যে আমি যে ইতিমধ্যে মরিয়ম ফুল কিনেছি তা কি করবো এখন, সবার মধ্যে। এখন আর মহিলারা সবাই সংগ্রহ করেছে, ওরা তো এই কাজেই ব্যস্ত, হ্যাঁ না? মহিলারা বেশি শিরিক করে, আর এর লিডার হলো যে বুড়ি দাদি আর নানি, এই বুড়ি। আর পুরুষরা বেশি বেদাত করে, দাদা নানা বয়সের কিছু লোক আছে না, এরা বেশি বেদাত করে। তো ওরা বলছে আমরাও তো কিনেছি। তো মজার ব্যাপার, বক্তব্য শুনে কয়েকজন পুরুষ মানুষ রেগে তর্ক করতে বেরিয়ে চলে গেল, কিন্তু ওরা আবার তাদের ওয়াইফদেরকে ডাকছে যে এই তোরাই, ওরা আর উঠে না, তোমরাই যাও, আমরা ওয়াজ শুনি একটু। দেখেন, চিন্তা করেন মরিয়ম ফুলের পাওয়ার কত। মক্কায় গিয়ে মরিয়ম ফুল কিনছে, টাকা দিয়ে কিনছে, অথচ পৃথিবীতে মরিয়ম ফুল নামে কোনো ফুল নেই। বাঙালি তো এতই গাদার গাদা এরা। তারপর গম কিনেছে, কবুতরের হয়ে আয়েশা কবুতর গম খেয়েছে। আয়েশা কবুতর যে গম দিছে মানুষ, ওই গম কুড়া নিয়ে আসলে নাকি বাচ্চা হবে। ও তো গু গোবর থেকে শুরু করে কোনো জিনিস খাওয়া বাদ রাখেনি, এরপরেও কি বাচ্চা হয়েছে? অথচ বলছে জমা কলা থাকে ডবল বাচ্চা বের হবে। এত বড় খারাপ আকীদা যদি কেউ থাকে, তার কোনো ইবাদত কবুল হবে? দেখি আপনার ইমানটা কতটুকু আছে পরীক্ষা করে দেখি। এখান থেকে আপনি 30 সাল যাবেন, কোথায়? মেন রোডে, মেন রোডে যাবেন, মেন রোডে যাবেন। ভাড়া হলো 10 টাকা। কত? আপনার বয়স 20 টাকা হলো, 20 টাকায় ধরলাম, 20 টাকা। এখন মসজিদ থেকে বেরিয়ে আমি অটো, আমার বয়স হলো 52 বছর, আমার অটোতে আপনাকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে মেন রোডে নামা দিলাম, 20 টাকা আপনি দিলেন। আমি নামাজি মানুষ, টাকা 20টা নিয়ে মুখে চুমুটু খেয়ে তারপরে অটোর হ্যান্ডেলে ঘষে টুসে পকেটে রাখলেন। কেন বলেন তো দেখি? সাইড, তাই না? হ্যাঁ, বৌনি করলো, তাই না? কি বললেন যেন? সাইড করলো। আর একটা কি বললেন না? হ্যাঁ হ্যাঁ, কেবল শুরু হলো, তাই না? এই টাকাটা বরকতের টাকা শেখ নাকি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত চুমু দিয়ে ঘষাঘষি যে করলেন আপনি, এটাই হলো কি আস্তাগফিরুল্লাহ। এগুলো কি শিরকি ধারণা। আর বাকি চাইলে যে আপনার কি পরিমাণ রাগ হবে। আচ্ছা টাকাটা আমি পরে দিব না তোমাকে, এসে তখন বললাম যে প্রথম সাইডটাই নষ্ট, আজকে লাভ হবে না, এটা না। এই যে, আর সারের দোকানে গেলে তো দিবেনই না, আপনি ধানাই পানাই করবে, একটু পরে আসেন, ঘুরে আসেন, একটু রেডি হই। মানে আপনি চাচ্ছেন একজন নগদ নিয়ে যায়, কিন্তু আপনাকেও প্রথম বাকি দিবে। ও জানে প্রথম বাকি দিলে পুরো দিনই বাকি যাবে। বুঝেননি কথা? আচ্ছা আপনারা বলেন তো ইমান আছে কিনা? অথচ ফজরের নামাজ পড়ে গেছে সে। নামাজ পড়লে প্রমাণ হয় না ইমান আছে। কথা বুঝতে পারলেন? আগে প্রমাণ করতে হবে আপনার আকীদা সঠিক আছে। কি সঠিক আছে? আকীদা সঠিক আছে। আমরা দুর্ভাগ্য, আমাদের আকীদা ফ্রেশ না। এই যে এখন বলছেন সকল ক্ষমতার উৎসকে, কিন্তু 30 সালের মাঠে গিয়ে বলবেন সকল ক্ষমতার উৎসকে জনগণ। কত বড় মুনাফিক চিন্তা করতে পারছে? এখানেই বলছে আল্লাহ, ওখানে গিয়ে বলবে কি লেখছে জনগণই সকল ক্ষমতার উৎস। লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই কথা বললে জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো আমল না করলেও চলবে। জনগণই সকল ক্ষমতার উৎস, এটা বলা যাবে না। কই জনগণ সকল ক্ষমতার উৎস তো কিছুই করতে পারেননি তো। এই যে 15 বছর মারলো, মারলেন, ফাঁসিতে ঝুললেন, কিছুই করতে পারেননি। কিন্তু কয়েকটা ছেলে মাত্র এক আবু সাইদকে মারার কারণে গোটা দেশ উল্টা গেল। কি ভুল বললাম আপনারা? তো আপনার জনগণের সকল ক্ষমতার উৎস, কই ক্ষমতা কি দেখালেন আপনারা? কি দেখালেন আপনারা? বুঝেননি মনে হয় কথাটা, তাই না? জনগণই ক্ষমতার উৎস ভালো কথা, তো 15 বছর রেখে দিয়েছিলেন কেন? উল্টাতে পারেননি কেন গদি? এক আবু সাইদ আর মুগ্ধ দুইটা যখন গেল, পড়ে গেল, এদের রক্ত আসলে হালাল। বুঝতে পারলেন কথা? মাঝে মাঝে কষ্টে বলি যে এরা আগে মরলে এতগুলো বাচ্চা মরত না, তাই না? বুঝেননি মনে কথাটা? মানে আমি এইভাবে বিশ্লেষণ করি, যারা এতদিন পরিশ্রম করেছে, হারামও খেয়েছে, এদের রক্তের মধ্যে কি ঢুকেছিল? মিশ্রণ ছিল। কি ছিল? মিশ্রণ ছিল। আবু সাইদ কি করেছে? আগের দিন ফেসবুকে কি দিছে? স্ট্যাটাস দিছে, শামসুজ্জোহার কথা লেখছে, স্যার আপনার মতো মানুষের আজকে খুব দরকার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হত্যা করেছিল, আগের দিন স্ট্যাটাস দেয় ফেসবুকে, পরের দিন ওইভাবে বুক পেতে দিয়েছে। বুঝেননি কথা? কি বুঝলেন? কিন্তু আপনি তো অনেক রক্ত দিলেন, কাজে লাগলো কেন না?
উত্তরটা দেন। আপনি যে বললেন জনগণের সকল ক্ষমতার উৎস, কি খেতা করেছেন আপনারা? এটা কি মিথ্যাচার না? এটা মিথ্যাচার, বাস্তবতা বিরোধী। এই জন্য এই কুফুরি কথা বলা যাবে না, কখনো বলবেন না কুফুরি কথা। একমাত্র ক্ষমতার উৎস কে? আল্লাহ। ওই টোপ খাওয়াই দিছে, ওই টোপের খপ্পরে পড়া যাবে না। বাংলাদেশ ছাড়তে রাজি আছি, ইমান বিক্রি করতে রাজি না। কিন্তু আজকে ভোটের বিনিময়ে ইমান বিক্রি করে দিছে, তাই না? দিচ্ছে না? পারবেন আপনি এটা করতে? আমরা জান্নাত চাই। কি চাই? জান্নাত চাই। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমিন। দ্বিতীয় একটা সাইড প্রায় হয়ে গেছে। দ্বিতীয় একটা সাইড, সেটা হলো